জীবে করে যেজন সেজন সেবিছে ঈশ্বর সারা বছরই মানুষের সেবায় নিয়োজিত করার যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন তাকে পাথেয় করে মানব সেবা করে চলেছেন তৃণমূলের একনিষ্ঠ সৈনিক কামারহাটি পৌরসভা সিআইসি সদস্য অরিন্দম ভৌমিক রবিবার দক্ষিণেশ্বর নিবেদিতা কলোনিতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান শিবিরের আয়োজন করা হয় বিমলন্দী ভৌমিক মেমোরিয়াল ট্রাস্ট ও ইনার হইল ক্লাব হাইল্যান্ড পার্কের যৌথ উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হয় সমগ্র শিবিরের পরিচালনায় এম আই ফাউন্ডেশন পাশাপাশি এলাকার প্রান্তিক শিশুদের নিয়ে এক অভিনব ছাতা প্রতিযোগিতার ও আয়োজনও করা হয় যেখানে প্রায় শতাধিক শিশু অংশগ্রহণ করে পুরোপিতার এহেন উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই আসলে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সারা বছর নানান রকম কর্মকাণ্ড করে থাকি রাজনৈতিক অরাজনৈতিক আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা একেবারে অরাজনৈতিকভাবেই হচ্ছে এটা আমার বাবার স্মৃতিতে আমার পরিবারে তৈরি করা বিমলেন্দু ভৌমিক মেমোরিয়াল ট্রাস্ট এবং তার সঙ্গে যৌথভাবে রয়েছে ইনার হুইল ক্লাব অফ হাইল্যান্ড পার্কে যৌথভাবে ওনারা আমাদেরকে হেল্প করেছেন এমপি বিড়লা ফাউন্ডেশন আছেন আমাদের সাথে যুক্ত তারা প্রায় আড়াইশো তিনশো লোককে এখানে এখন অবধি চক্ষু পরীক্ষা হয়ে গেছে চক্ষু পরীক্ষা মাধ্যমে চশমা দেওয়া হবে আর যাদের অপারেশন করাতে হবে তাদের ওনারাই একটা ডেট দেবেন সেদিনকে সামান্য কিছু ব্যয় ওনারা সেই অপারেশনের ব্যবস্থা কাজ নানান তো আমরা করি রাজনীতির মাধ্যমে কিন্তু যখন অরাজনৈতিক রাজনৈতিক ভাবে তো আমরা পুরোপুরি যুক্ত কিন্তু যখন এই উৎসব মানুষের পাশে দাঁড়িয়ে ধরুন নানান সময় রক্তদান শিবির বস্ত্রদান প্লাস্টিক দান চক্ষু পরীক্ষা তার সঙ্গে আরেকটা অনুষ্ঠানও আজকে আমাদের হচ্ছে যেটা হয়তো আপনারা শোনেননি বসে আগ প্রতিযোগিতা অনেক জায়গায় হয় আমরা করেছি ছাতা আঁকো প্রতিযোগিতা কারণ এইখানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় অনেকে আমরা দেখেছি যে বর্ষার সময় ছাতারা ছেড়া বা মা বাচ্চা একসঙ্গে একটা ছাতায় যাচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে বাচ্চারা ছাতাও নেই সেই জন্য বাচ্চারা যে আঁকা শিখেছে সেই আঁকা তাও শিখিয়েছে একটা অর্গানাইজেশন সেই অর্গানাইজেশনকে আমরা সঙ্গে রেখেছি আজকে তারাও আছে অর্গানাইজেশনের বাচ্চারা যারা স্কুলে পড়ে প্রাইমারি স্কুল ইয়েতে তারা সব ছাতায় আঁকছে আপনারা পাশে পাবেন ছাতায় আঁকছে ওই আঁকা ছাতাগুলো আমরা ওদের দিয়ে আঁকিয়ে ওদেরকেই পুরস্কার করব এর মধ্যে যারা আরো ভালো করে এঁকেছে তাদেরকে আলাদা করেও পুরস্কার করা হবে মানে এটা আমরা চেষ্টা করেছি আরো নতুনত্ব কিছু ঘর বসে আঁকো প্রতিযোগিতার বদলে ছাতা আঁকো আর ছাতাটা ওদেরই কাজে আসে মোকলেনপুরম এরিয়াটা বেশি দিন তৈরি হয়নি আমার বাবা মারা গেছেন বছর দেরে হলো এটা ওই জন্য তারপরেই তৈরি হয়েছে তো আমরা এখন অব্দি ওর থেকে অ্যাম্বুলেন্স নামিয়েছি অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের সারা বছর চলে ওখান থেকে আমরা ছোট্ট ছোট্ট করে নানান অনুষ্ঠান আমাদের অঞ্চলে এবং অঞ্চলে থেকে দূরে করার চেষ্টা করছি তার মধ্যে আজকে একটা অনুষ্ঠান চলছে বিগত দিনেও আমরা প্লাস্টিক বিতরণ বস্ত্র বিতরণ এইসব অনুষ্ঠান আমরা করেছি সামনে পুজো আসছে আরো আমাদের অনুষ্ঠান আছে আমরা আস্তে আস্তে নাম হয়ে গেছে আমাদের চার থেকে পাঁচশো দেখা যাক কতটা হয় প্রান্তিক মানুষদের উদ্দেশ্যে কোনো বার্তা নেই সবাই ভালো থাক সুস্থ থাক আমাদের রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রী সবসময় চায় যে মানুষ যেন ভালো থাকে তাদের পাশে যেন তার সৈনিকরা দাঁড়ায় আমার এখানকার বিধায়ক অধন মিত্র তারও জানেন আপনারা তারও উদ্দেশ্য একটাই মানুষের কাজ করা আমরা যারা তৃণমূল সৈনিক তারাও আমরা চেষ্টাই চেষ্টা করে যাই মানুষের পার্কের তরফ থেকে এখানে এসছি আমি এবং আমার কিছু ক্লাবের মেম্বাররা এখানে এসছেন শিবানি আমাদের এই জায়গাটার সাথে ইন্ট্রোডিউস করেছে আমরা এখানে আজকে আমরেলা পেন্টিং কম্পিটিশন আর একটা আই চেকিং ক্যাম্পের আয়োজন করেছি আম্রেলা পেন্টিং কম্পিটিশনটার কারণ এটাই এই বাচ্চারা সবাই আন্ডার প্রিভিলেজ এবং ওদেরও যে প্রতিভা আছে সেটা আমরা সবার সামনে তুলে ধরতে চাই যে ওরাও এই 35টা বাচ্চা অন্য কোন বাচ্চার থেকে কোনো অংশে কম যায় না আর আই চেকিং ক্যাম্পটার উদ্দেশ্য হলো গরিব মানুষরা যাদের পক্ষে চোখ চেক করা চশমা পাওয়া এবং তাদের ক্যাটারাক্ট হয়েছে কিনা জানা সম্ভব নয় তাদের সেটা জানার ব্যবস্থা আমরা করে দেব। এবং যাদের চশমা লাগবে সেই ব্যবস্থাটাও আমরা আজকে করে দেব চশমাটাও আমরাই দেওয়ার ব্যবস্থা করব। আমরা দুশো আমরা দুশো থেকে তিনশো জনকে বলেছিলাম আহ আমরা রেজিস্টার করব তার মধ্যে যতজনের লাগবে আমরা ততজনের চশমারই ব্যবস্থা করে দেবো ছানি অপার যদি যাদের দরকার তাদের ছানিয়ে অপারেশনের জন্য বলা হবে তারপর তাদের যদি দরকার লাগে তখন আমরা সেটা পরে ভেবে জানাবো কি ব্যবস্থা করা যায় তবে অন্য ব্যবস্থা সব করে দেবো